হ্যালো বন্ধুরা, সাহেব সম্পা ব্লগে আপনাদেরকে আমি স্বাগত জানাই। আমরা আজকে যাচ্ছি চিড়িয়াখানাতে, যেহেতু আমাদের বাড়ির সবাই আছে তাই আমি সবাইকে নিয়ে আজকে চিড়িয়াখানায় যাচ্ছি। আমি যেহেতু সাঁতরাগাছি থেকে এসেছি তাই আমি পিটিএসে নেমে হেঁটে হেঁটে আমরা সবাই যাচ্ছি চিড়িয়াখানার দিকে। আর তোমাদের দিদিভাইও রয়েছে এখানে, তাই একটু দিদিভাইকে বললাম একটু ভিডিওতে একটু হাই করে দাও। এই যে তোমাদের দেখতে পেয়েছো দিদিভাই। চলো তাহলে আমাদের চিড়িয়াখানা যাওয়া যাক।
এটা হচ্ছে আলিপুর জুয়ের মেন এন্ট্রান্স। তো আমরা এই দিক দিয়েই ঢুকেছিলাম, যেহেতু আমরা সোজা রাইট সাইড থেকে হেঁটে হেঁটে এসেছি, কারণ লেফট সাইড দিকে হেঁটে হেঁটে আসতে পারবে না যতক্ষণ না তুমি হেস্টিংয়ে না নামো। হেস্টিংয়ে নামলে তবে তুমি লেফট সাইড থেকে আসতে পারবে। লেফট সাইড থেকে এলে কিছুটা আসার পর তুমি ওখানেও পেয়ে যাবে একটা মেন গেট। আর এটা হচ্ছে যাত্রী সাথীর অনলাইন বুকিং করার জন্য টিকিট। আমরা এটা অ্যাপসটা ডাউনলোড করে আমরা ছজনের টিকিট, যেহেতু আমরা ছজন ছিলাম তাই আমরা ছজনের টিকিট এখান থেকে কেটে নিয়েছিলাম। আর এটা হচ্ছে যাত্রী সাথী অ্যাপ। এইটা হচ্ছে তুমি যে কোনো গভর্নমেন্টের যেখানে ট্যুরিজম স্পট আছে তুমি এখান থেকে টিকিট কাটতে পারবে। এই ছবিটা হচ্ছে চিড়িয়াখানার ম্যাপ।
এটা ছিল ইয়েলো অ্যানাকোন্ডা। এইটা হচ্ছে গারিয়াল ক্রোকোডাইল। আমি অনেক চেষ্টার পর এই চিতাবাঘের ভিডিওটা আমি নিতে পেরেছি। এখানে এত পরিমাণে জাল দেওয়া আছে, তো আমি এভাবেই আপনাদেরকে ভিডিওটা তুলে ধরলাম। এখানে দুটো আলিপুর জুয়েতে দুটো সিংহ ছিল। আর এইটা হচ্ছে হোয়াইট টাইগার, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে হাইনা, প্রচুর খতরনাক হাইনা এটা।
এখন বাজে সাড়ে চারটে। তো আমরা আলিপুর চিড়িয়াখানা থেকে ঘুরে চলে এসেছি। এরপর আমরা ভিক্টোরিয়া যাচ্ছি। তো ভিক্টোরিয়াতে দেখতে হবে যে আমাদের ভিক্টোরিয়ার খোলা আছে কি না, এখন টিকিট দিচ্ছে কি না সেটা দেখতে হবে। না দেখলে বোঝা যাচ্ছে না। যাই দেখি, যদি ঢুকতে দেয় বা টিকিট দেয় এখন পর্যন্ত, তাই যদি টাইম থাকে তাহলে আমরা ঢুকে পড়বো। আর ভিক্টোরিয়াটাও আপনাদেরকে আমি দেখাবো।
চলুন তাহলে যাওয়া যাক। আমি এখানে একটা ট্রাফিক পুলিশকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো সাড়ে ছ ছটা পর্যন্ত খোলা রয়েছে। তো তাহলে ছটা পর্যন্ত যেহেতু খোলা রয়েছে তাহলে টিকিট তো পাওয়াই যাবে।
আমরা ভিক্টোরিয়াতে চলে এসেছিলাম, টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে গিয়েছিলাম, কারণ যেহেতু সময় ছিল এবং টিকিট দিচ্ছিল বলে তাই আমরা ভিতরে ঢুকে পড়েছিলাম। আর ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে বলে আমি পরের ভিডিওতে ভিক্টোরিয়ার ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরব।